আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারা ভালো আছেন। দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে ওই যে চায়ের সাথে বিস্কুট বানাবো সেখানে চলে যাচ্ছে। চলে আসেন, খুব সহজেই বিস্কুট এভাবে বাসায় বানিয়ে নিতে পারবেন। যারা রাঁধুনি তাদের জন্য বলছি, আসলে ভাইয়ারা আপুরা বিস্কুট বানাতে খুব কম চায়। বিস্কুটটা আসলে বাসায় দরকার, বাচ্চা থাকলে দরকার, মেহমান থাকলে দরকার, হুট করেই কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। আমি এখানে 2টা ডিম নিয়ে নিলাম, আর এখানে গুঁড়ো করা চিনি আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। চিনি দিয়ে দিলাম হাফ কাপের মতো। চিনিটা বিস্কুটের কী পরিমাণ মিষ্টি খাবেন আর ডায়াবেটিস আছে কিনা ফ্যামিলিতে এটা বুঝেই দিবেন যে যতটুকু পছন্দ করেন। আমরা একটু মিষ্টি খাই, মিষ্টিটা মিষ্টি খাই, ঝালটা ঝাল খাই। আমার বাবু মিষ্টি বিস্কুটটা পছন্দ করে, এই জন্য একটু আমি চিনি হাফ কাপের চেয়ে একটু বাড়িয়ে দিলাম। আমি ময়দা দিব এখানে 2 কাপ পরিমাণ, 2টা ডিম দিয়েছি, আর এখানে তেল দিয়ে দিলাম আমি হাফ কাপ পরিমাণ। তেলটা দিয়ে এটাকে ভালো করে আসলে সহজ করে করে দিলাম আমি। আলাদা আলাদা করে বিট করতে হয়, একবারে করে নিলেও কিন্তু পারেন, একবারে সব ঢেলে দিয়ে বিট করে নেবেন, কোনো ঝামেলা নেই। সহজেই আপনি ইচ্ছে করলে করতে পারবেন। এখানে পানি দেওয়া যাবে না, তবে যদি মনে করেন যে ঘন হয়ে গেছে সেক্ষেত্রে একটু দুধ দিয়ে দিতে পারেন। 1 কাপ ময়দা আমি চেলে নিয়েছিলাম, আবার আরেক কাপ দিলাম। চিন্তা করলাম যে অল্প দিলে হবে না, বেশি করে খেতে চায়, আর থাকেও না তো, বিস্কুট বানালে একদিন বা দুই দিনেই শেষ হয়ে যায়। তো সেখানে কি করে 1 কাপ বানাবো বলেন, 2 কাপ করে নিতে হয়। একটু প্রথমে চামচের সাহায্যে মিশিয়ে নিলে ভালো হয়, হাতে লেগে যায় না। কাজের সুবিধার জন্য বলে দিলাম, আপনারা প্রথমে একটু চামচ দিয়ে মিশিয়ে নেবেন, তারপরে হাতে মথে নেবেন। আর বেশি একটা হাতে লাগবে না, যেহেতু এটা পুরোটাই তেল দিয়ে করা আর ডিম দিয়ে করা। যদি মনে হয় কখনো আপনার ডিমের সাইজ ছোট বড় অনুযায়ী যদি মনে হয় যে 2 কাপ ময়দার জন্য 2টা ডিম যথেষ্ট, যদি একটু দুধ লাগে তাহলে একটু দুধ রাখতে পারেন হাতের কাছে। আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম, কারণ এই 2টা ময়দা দিয়েই 2টা ডিম দিয়ে হয়ে যাবে। ডিম দুটো খুব বড় ছিল, বড় আকৃতি ছিল, আর বড় ডিম হলে তো একটু পানিটা বেশি হয়। যদি মনে করেন যে একটু পানি লাগবে তাহলে একটু দুধ রাখবেন হাতের কাছে, বারবার বলছি পানি কখনোই দিবেন না। আমার মোথাটা কিন্তু হয়ে গেছে। আমি এখন একটু 2 মিনিট বেশি রেখে দিতে পারবেন না, রেখে দিলে তেলটা ছেড়ে দিবে। আমি জাস্ট তেলটা গরম করব, কুসুম গরম তেলের মধ্যে আমি হচ্ছে এই বিস্কিটটা দিয়ে দিব। কুসুম গরম তেলের মধ্যে দিবেন, যেন হাত সয় এরকম গরম তেলের মধ্যে দিবেন, তাতে করে আস্তে আস্তে বিস্কুটটা খুব সুন্দর করে ভাজা হবে, মুচমুচে হবে, ক্রিস্পি হবে। আমি গোল করে নিলাম, দেখেন শেপটা সাধারণভাবে দিয়ে দিচ্ছি। এরকম হাতে গোল করে আমি যে দেখেন এই হুইস্কের গোড়ার যে তারগুলো, তারের ডিজাইনটা দিয়ে দিলাম, সহজ হয়ে গেল। আর নাইফের সাহায্যে দিতে পারেন, কাঁটা চামচের সাহায্যে দিতে পারেন, আপনার যেমনটা ইচ্ছা। আমার আজকে মন চাইলো যে সহজে করে ফেলি, তো হুইস্কের এই সাইডটা দিয়ে নিচের সাইড দিয়ে আমি ডাবিয়ে ডাবিয়ে দিলাম, হয়ে গেল বিস্কুট। দেখেন কত সহজে করে নেওয়া যায়। এত সুন্দর বিস্কুট যদি বাসায় করে নেওয়া যায় তাহলে কি বাইরে খাওয়ার দরকার আছে? মোটেই না। আমার তো খুব পছন্দ, নিজের হাতের বিস্কুট খুবই ভালো লাগে।
নিজে বানালে তো সব কিছুই ভালো লাগে, তাই না? আর মনে হয় কি অনেক বেশি মজা ছিল। আমি ময়দাটা চেলে নিয়েছি সরি। আর সবসময় আমরা বলি যে বাইরের ময়দাগুলো আসলে চেলে নেয় কিনা, খাবার খাই কিনে খেতে হয়, সে কিন্তু মনের মধ্যে একটা কনফিউশন থেকেই যায় যে কিভাবে করলো আর তেলটা ভালো ছিল কিনা। আর বাসায় বানালে কি হয়, আপনার স্বাস্থ্যসম্মত, এটা আর নিজের হাতে বানালেন অথেন্টিক, তাই না? কোনো ভুল নাই, কোনো সমস্যা নাই, আর স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতি নেই, প্রবলেম হবে না। বাচ্চাদেরকে নির্দ্বিধায় বাসায় বানিয়ে দিতে পারেন, মেহমান আসলে হুট করে চা বসিয়ে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। এটা বানিয়ে এটা গোলানোর পরে সাথে সাথে তেলে দিয়ে দেওয়া যায়, রেখে দিতে হয় না, সেজন্য সময়টা কম লাগে। আমরা যেমন অন্যান্য কিছু বানালে সময় আধা ঘন্টা এক ঘন্টা রেখে দিতে হয় ম্যারিনেট করে, সেটা আর করতে হয় না বিস্কুটের ক্ষেত্রে। সহজেই এটা কিন্তু চুলার ফ্লেমটা একেবারেই মিডিয়াম টু লো আছে, কখনোই আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। নতুন নতুন রেসিপি নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটি প্রেস করে দিবেন। কালার চলে আসছে, আর কালার চলে আসলে দেখবেন এরকম ফেনা ফেনা হবে, তেলটা চকচকে হয়ে যাবে, বোঝাই যাবে যেটা হয়ে গেছে। আপনি নিজে যারা রাঁধুনি তারা তো বুঝতেই পারেন, যারা নতুন করবেন তাদের জন্য বলে দিচ্ছি, এরকম ফেনা ফেনা হবে, তেলটা চকচকে থাকবে, তখন বুঝে নেবেন যেটা হয়ে গেছে। যেই কয়টা আমি পরে দিয়েছিলাম এটা আবার আমি 2 মিনিট পরে উঠাবো। আগে পরে এটা কালারটা দেখেই তুলতে হয়, কোনগুলো আগে দিয়েছি কোনগুলো পরে দিয়েছি। আমি একটু সাইড করে রেখেছিলাম, এটাকে আমি আবার তুলে নিচ্ছি। আপনারা যাতে সহজ করে করতে পারেন, অনেকেই কিন্তু রান্না করতে চান না ঝামেলার ভয়ে, গরমের ভয়ে। সহজ করে কিন্তু ইচ্ছে করলেই আপনারা এখন একটু লাগবে করে নিতে পারেন, তেমন একটা সমস্যা না। আর এগুলো ঘরে থাকা উপকরণ, আমি মনে করি সবার বাসায় একটু ডিম, চিনি, ময়দা এটা তো থাকেই আমাদের বাসায়, তাই না? এটা হয়ে যায়। আপনি এটার মধ্যে ইচ্ছে করলে একটু কিশমিশ দিতে পারেন, বাদাম দিতে পারেন, নিজের মতো করে। ভালো লাগলে আমি বাদাম দিয়ে করেছিলাম, আর সবসময় বাদাম দিলে তো বাচ্চাদেরকে ডিফারেন্ট করে দিতে হয়। দেখেন কি সুন্দর হয়েছে, ফাটা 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 ফাটা, কত ভালো লাগছে না? আর এই যে হুইস্কের মাধ্যমে ডিজাইনটা খুব দ্রুত হয়ে যায়, আর নাইফের সাহায্য করলে একটু সময় লাগে। আমি একটু সময় কম বাঁচিয়ে আজকে করে নিলাম, খুব দ্রুত করে নিলাম। আর একটা তাওয়াতে আমি রেখে দিয়েছিলাম, সেটা ভেজে নিলাম, মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। দেখেন তো ফাইনাল লুকটা বন্ধুরা কেমন হয়েছে। আশা করবো আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন বা শেয়ার করে রাখতে পারেন সেম করে বানানোর জন্য।
খুব দ্রুত সহজে বানাতে পারবেন। ভিডিওটা রেখে দিবেন শেয়ার করে, সবসময় সব ভিডিও খুঁজে পাওয়া যায় না। যারা এতক্ষণ সাথে ছিলেন, পাশে ছিলেন, আমাকে ইন্সপায়ার করেন, আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা জানাই। আপনাদের ভালোবাসার জন্য আমি আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। আপনাদের সবার প্রতি আমি অনেক কৃতজ্ঞ। ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন আজকের রেসিপিটা কেমন ছিল। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা দেওয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।